পাঁচ আগস্ট দেশ ছাড়ার পর থেকেই পার্শ্ববর্তী দেশ ভারতে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিমধ্যে তিনি ভারতে প্রায় তিন সপ্তাহ সময় কাটিয়ে ফেলেছেন। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়ার পরপরই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সংসদ ভেঙে দেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শেখ হাসিনা সহ বেশ কিছু ব্যক্তিবর্গের কূটনৈতিক পাসপোর্ট বাতিলও করেছে। এই অবস্থায় শেখ হাসিনার ভারতে অবস্থানের সময় নিয়ে জটিলতা তৈরি হতে পারে বলে মনে করছে ভারতীয় সংবাদ মাধ্যম Hindustan Times. Clock ticking on Sheikh Hasina's India stay after Bangladesh revokes her diplomatic passport শিরোনামে হিন্দুস্তান টাইমসের সে প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্প্রতি শেখ হাসিনা, তার উপদেষ্টা মণ্ডলী, সাবেক মন্ত্রিসভা সদস্য এবং দ্বাদশ জাতীয় সংসদের সব সদস্যের কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। একই সঙ্গে তাদের স্ত্রী ও সন্তানদের কূটনৈতিক পাসপোর্টও বাতিল করা হয়েছে, যা অবিলম্বে কার্যকর হবে। এসব ব্যক্তির পাশাপাশি কূটনৈতিক কর্মকর্তাদের মধ্যে যাদের চাকরি বা চুক্তি শেষ হয়ে গেছে বা চুক্তি বাতিল করা হয়েছে, তাদেরও কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হয়েছে। সাধারণ পাসপোর্টের জন্য আবেদনের পর কমপক্ষে দুইটি তদন্ত সংস্থার ছাড়পত্র সাপেক্ষে তাদের নামে নতুন পাসপোর্ট ইস্যু করা হবে বলে উঠে এসেছে হিন্দুস্তান টাইমসের সেই প্রতিবেদনটিতে। তবে কি ফেরত পাঠানোর ঝুঁকিতে আছেন শেখ হাসিনা? হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে ভারতের সরকারি সূত্রের বরাতে বলা হয়েছে, বাংলাদেশের সরকার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করার পর শেখ হাসিনার এখন আর কোনো পাসপোর্ট নেই। ভারতের ভিসা নীতি অনুযায়ী বাংলাদেশি কূটনীতিক বা কর্মকর্তাদের সরকারি পাসপোর্ট থাকলে তারা ভিসা ছাড়াই ভারতে যেতে পারেন। নিয়ম অনুযায়ী চাইলে টানা পঁয়তাল্লিশ দিন ভারতে থাকতে পারেন তারা। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে শনিবার চব্বিশ আগস্ট। প্রতিবেদনে বলা হয়েছে, সেই হিসাব করলে ইতিমধ্যে শেখ হাসিনা বিশ দিন ধরে ভারতে অবস্থান করছেন। বৈধভাবে তিনি আরও পঁচিশ দিন ভারতে থাকতে পারবেন। শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল এবং এই পাসপোর্টের কারণে তার পাওয়া ভিসা সুবিধার ঝুঁকির মধ্যে পড়তে পারে এবং এটি তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর মতো ঝুঁকিতেও ফেলতে পারে বলে উল্লেখ করা হয়েছে সে প্রতিবেদনে। ইতিমধ্যে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে একান্নটি মামলা হয়েছে, যার মধ্যে বিয়াল্লিশটি হত্যা মামলা বলে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশ ও ভারতের মধ্যে দুই হাজার তেরো সালে সম্পাদিত এবং দুই হাজার ষোলো সালে সংশোধিত প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনা আইনি কাঠামোর মধ্যে চলে আসতে পারেন। অবশ্য মামলায় যদি রাজনৈতিক কোনো ধরন বা উদ্দেশ্য থেকে থাকে, তাহলে প্রত্যর্পণের অনুরোধ ভারত সরকার নাকচ করতে পারে। তবে খুনের মতো অপরাধের মামলাকে স্পষ্টভাবে রাজনৈতিক বলে বিবেচনা থেকে বাইরে রাখা হয়েছে বলে প্রতিবেদনটিতে বলা হয়েছে। ভারত সরকার চাইলে প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে। সেই বিষয়ে প্রতিবেদনের শেষে বলা হয়েছে, ওই ব্যক্তির বিরুদ্ধে করা মামলা ন্যায় বিচারের স্বার্থে সৎ উদ্দেশ্যে করা না হলে ভারত সরকার প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যান করতে পারে। এই ধরনের আরও তথ্য জানতে ভিজিট করুন Prothom Alo dot com slash video আর ফলো করুন Prothom Alo র ফেসবুক পেজ এবং ইউটিউবের সকল চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।